ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হচ্ছে হজ। যারা শারীরিকভাবে সুস্থ এবং আর্থিকভাবে সচ্ছল তাদের প্রত্যেকের জন্য হজ ফরজ। প্রত্যেক মুসলমানই চায় তাদের জীবনকালে অন্তত একবার হজ পালন করার জন্য, কারণ হজ হচ্ছে গিয়ে যে সৌদি আরবে গিয়ে প্রত্যেক মুসলমানদের মধ্যে একটা ঐক্যর, একটা ভ্রাতৃত্বের বন্ধন হয় এই হজ পালন করার সময়। তবে হজে যাওয়ার আগে আমাদের কিছু প্রি প্ল্যানিং থাকাটা দরকার, কিছু পূর্ব প্রস্তুতি থাকাটা দরকার এবং এই প্রস্তুতিটা ধীরে সুস্থে হাতে সময় নিয়ে করাটা ভালো। তাহলে আমাদের হজকালীন সময় আমরা শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ হয়ে আমরা হজটা শেষ করতে পারবো। ঠিক একই রকমভাবে হজের যে বিভিন্ন আনুষ্ঠানিকতা আছে, ফর্মালিটিস আছে, ওগুলোও কীভাবে সম্পন্ন হয় সেই বিষয়ে জানা দরকার। এবং সৌদি আরবে হজ পালন করতে গিয়ে আমাদের কোন জিনিসটি করা দরকার, কোন জিনিসটা আমরা একটু অ্যাভয়েড করব, কখন আমরা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবো, এই ব্যাপারে আমাদের একটা অবশ্যই ধারণা দরকার থাকা দরকার। প্রথমে আমি একটু যেতে যেতে চাই, যারা এখনও দেশে আছেন, যারা প্ল্যানিং করছেন যে এই বছর হজে যাবেন, তাদের কী করা দরকার। প্রথমত হচ্ছে আপনারা অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনার যদি কোনো অসুস্থতা থাকে সেই অসুস্থতাটাকে যেন পূর্ণ নিয়ন্ত্রণে থাকে সেটার ব্যবস্থা করা। অর্থাৎ যারা ডায়াবেটিক রোগী আছে, যারা উচ্চ রক্তচাপের রোগী আছে, যাদের অ্যাজমা বা হাঁপানি আছে, যাদের বিভিন্ন হার্টের অসুখ আছে, যেমন ইসকেমিক হার্ট ডিজিজ বা একটু বুক ধরপড় করে, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠে, এই সমস্ত রোগীরা যারা আছেন তারা আপনারা অনতিবিলম্বে চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করবেন, কিছু টেস্ট করবেন, প্রয়োজনীয় যে টেস্ট যেগুলো আছে ডাক্তারের পরামর্শ করবেন এবং করে তিনি ডাক্তার যে প্রেসক্রিপশনগুলো দেন, যে নিয়মকানুনগুলো পালন করার কথা বলেন সেগুলো একটু মেনে চলবেন। অর্থাৎ আপনার কেউ অসুস্থ থাকলে তার সেটা যেন একটু নিয়ন্ত্রণে থাকে, তাহলে তার জন্য হজ পালন করাটা অনেক সহজ হয়। এবং এখানে একটু বলে রাখাই বাহুল্য, যেটা হচ্ছে যে যে ওষুধগুলো আপনারা নিয়মিত খাচ্ছেন সেটা একেবারে পরিমাণ মতো কিন্তু আপনারা হজের সময় নিয়ে যাবেন। অন্তত পক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন কিংবা তারও বেশি পরিমাণ ওষুধগুলো নিয়ে যাবেন, কারণ ওখানে তাৎক্ষণিকভাবে ওষুধ পাওয়াটাও আপনার জন্য সমস্যা হতে পারে এবং ওষুধের দাম এখানে একটু বেশিও আছে। ওষুধগুলো আপনারা আপনাদের হ্যান্ড লাগেজে গিয়ে বহন করে নিয়ে যাবেন। এরপরে হচ্ছে যে ওষুধের পাশাপাশি আমরা কিছু কিছু ডিভাইস কিন্তু রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করি বাসায়, হোম মনিটরিং ডিভাইস যেগুলো আছে সেগুলো আপনারা হজের সময় নিয়ে যাবেন। যারা যেমন যারা ডায়াবেটিক রোগী আছে তারা রক্তের সুগার পরিমাপের জন্য যে গ্লুকোমিটার আছে সেটি নিয়ে যাবেন এবং গ্লুকোমিটারটা আপনি ক্যালিব্রেশন করে নিয়ে যাবেন যাতে যন্ত্রটা ঠিক থাকে, ব্যাটারিটা যেন নতুন নতুন হয়, স্ট্রিপগুলো যেন ডেট ফেল না করে, এগুলো সব চেক করে নিয়ে যাবেন।
এবং গ্লুকোমিটারের পাশাপাশি আপনার যে যদি ব্লাড প্রেশার মেশিন যেটা আছে, অর্থাৎ স্টেথোস্কোপ বা যেটাকে আমরা স্ফিগমোম্যানোমিটার বলি, অনেকেই তো ব্লাড প্রেশার ঘরেই মাপেন, আপনি আপনার মেশিনটা বহন বহন করে নিয়ে যাবেন। এবং এটার সাথে সাথে কিন্তু অনেকে দেখা যায় যে ইনহেলার ব্যবহার করে, বিভিন্ন অ্যাজমা বা বিভিন্ন ধরনের সিওপিডি রোগীরা যারা আছেন তারা এই ইনহেলারটাও সঙ্গে করে নিয়ে যাবেন। এবং এই সমস্ত ডিভাইসগুলো কিন্তু আপনি একটা বেশি টেম্পারেচার অর্থাৎ আলো থেকে দূরে রাখবেন, হাতের নাগালে রাখবেন, চোখে আরাম যেন না হয় সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। তাহলে ইনহেলারের কথা বললাম, গ্লুকোমিটারের কথা বললাম, ব্লাড প্রেশার মেশিনের কথা বললাম। এটা হার্টের যারা রোগী আছে তাও জিহ্বার নিচে যে নাইট্রোগ্লিসারিন স্প্রেটা, সেই স্প্রেও আপনারা সাথে সাথে করে নিয়ে যাবেন। এবং হজকালীন সময় যে বিভিন্ন ধরনের ফর্মালিটিসের জন্য যে বিভিন্ন ইকরাম, বিভিন্ন আরামের সময় যে বিভিন্ন জায়গায় আপনাদের ছোটোছুটি করতে হয়, একটু জোরে হাঁটতে হয়, সেই সময় কিন্তু আপনারা অবশ্যই এই জিহ্বার নিচে যে স্প্রেটা বা নাইট্রোগ্লিসারিন স্প্রেটা বা জিটিং স্প্রে যেটা বলে সেটা আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়াও আর যে ওষুধগুলো ফার্স্ট এড হিসাবে আপনাদের প্রত্যেকে নিয়ে যাওয়াটা ভালো, সেটি হচ্ছে যে অবশ্যই ওর স্যালাইন, কারণ সৌদি আরবে প্রচণ্ড গরম, টেম্পারেচার প্রচুর আছে, সেখানে আপনারা অনেক হাঁটাহাঁটি করলে অবশ্যই ঘাম হতে পারে, সেক্ষেত্রে আপনারা ওর স্যালাইন খেতে পারেন। উচ্চ রক্তচাপের রোগীরা ওর স্যালাইন খেতে পারেন, যদি যাদের রক্তচাপ খুবই নিয়ন্ত্রণে থাকে তাহলে তারা পরিমাণ মতো এটা খেতে খেতে পারবে। ওর স্যালাইন নিতে পারেন। কোনো জায়গায় যদি আনফর্চুনেট কাটা ছিঁড়া বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে যে ওয়ান টাইম যে ব্যান্ডেডগুলো আছে, নিওস্ট্রিট ব্যান্ডগুলো যেগুলো আছে, এগুলো নিয়ে যাবেন। কিছু গজ তুলাও নিয়ে যাবেন। এছাড়া আমরা বলি যে সাধারণ কিছু অসুখগুলো ফার্স্ট এড বা এমার্জেন্সি হিসাবে আপনারা এই ওষুধগুলো নিয়ে যাবেন। প্যারাসিটামলের কথা আমরা জানি, এই প্যারাসিটামলও পরিমাণ মতো নিয়ে যাবেন, যেটা কিনা আমাদের জ্বর এবং ব্যথা কমাতে সাহায্য করে। কোনো যদি ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি হয়, কারণ এখানে তো প্রচুর ঘাম হওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন লোক সমাগম হয় ওখানে, তো একজন থেকে আরেকজনের যে হাঁচি কাশি সর্দির মাধ্যমে ভাইরাস কিন্তু একজন থেকে আরেকজনের ছড়ানোর একটা আশঙ্কা থাকে, কিংবা কন্ট্যাক্টের মাধ্যমে কাউকে টাচ করার মাধ্যমে কিন্তু এই ধরনের ভাইরাসগুলো একটা জীবাণুগুলো সংক্রমণের সম্ভাবনা থাকে। এই জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলো নিতে পারে, ফেক্সোফেনাডিন জাতীয় ওষুধগুলো বা বিলাস্টিন জাতীয় ওষুধগুলো বা সেট্রিজিন জাতীয় ওষুধগুলো, সেগুলো নিয়ে যাবেন। এই ওষুধগুলো কোনোটা দিনে একবার, কোনোটা দিনে দুবার গ্রহণ করতে হয়, হ্যাঁ, এটা নিয়ে যাবেন। আরেকটা হচ্ছে এই সময় যেহেতু প্রচুর হাঁটাহাঁটি করতে হয়, তাহলে হাঁটাহাঁটি করতে কিছু মাসেল পেইন হওয়ার একটা কিন্তু আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে আপনারা বা শরীরে ব্যথা হওয়ার একটা আশঙ্কা থাকে, সেক্ষেত্রে আপনারা ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধগুলো নিয়ে যাবেন এবং টলপেনসন জাতীয় যে ওষুধগুলো আছে এগুলো নিয়ে যাবেন। এগুলো হচ্ছে সাধারণ ওষুধ, এগুলো পরিমাণ মতো নিয়ে যাওয়াটা ভালো আর কি।
এটি হচ্ছে মেনলি পূর্ব প্রস্তুতির একটা ব্যাপার। এরপরে আমাদের এই হজে যাওয়ার আগে পূর্ব প্রস্তুতির ক্ষেত্রে আরেকটা জিনিস একটু লক্ষ্য রাখতে হবে যে ওখানে যাওয়ার পরে ওখানে যে খাবার দাবারগুলো আমরা খেয়ে থাকি, খাবার যে খাবারগুলো অ্যাভেলেবেল সেগুলোর ব্যাপারে একটু সতর্কতা থাকতে হবে এবং প্রচুর হাঁটাহাঁটিতে আমরা কীভাবে ম্যানেজ করবো সেই জায়গায় গিয়ে সেটাও আমাদের একটু আমাদের একটু জানা দরকার। তো এখন আসি আমরা যে যখন আমরা সৌদি আরবে পৌঁছলাম হজ করার সময়, তখন আমরা কী কী জিনিসগুলো আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যাতে আমরা শারীরিকভাবে সুস্থ থাকি। সেটা হচ্ছে এক নম্বর কথা হচ্ছে যে হজের যে মেইন সময়টা যখন আসে সেই সময়টার জন্য আসলে আমাদের একটু পূর্ব প্রস্তুতি থাকা দরকার। অর্থাৎ এর আগে আমরা এত বেশি ইফোর্ট দিয়ে বা এত বেশি পরিশ্রমে কাজ করবো না যাতে আমাদের শরীরে জ্বর চলে আসে, শরীরে হাত পা ব্যথা করে, কিংবা এমন কিছু আমরা খাবো না যাতে আমাদের পেটের বিভিন্ন ধরনের ব্যাধি হয়। অর্থাৎ হজের মূল আনুষ্ঠানিকতাটার কথা মাথায় রেখে আমরা এর আগের যে কাজগুলো আছে, যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো আমাদের মেনে চলতে হবে। আর প্রথমত খাবারের বিষয়ে আসি। সেইখানে প্রচুর পরিমাণে আমরা দেখি যে খেজুর পাওয়া যায়, ফলের রস পাওয়া যায়, বিভিন্ন ধরনের তেলে ভাজা বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ভেড়ার মাংস পাওয়া যায়, এরকম আরও নতুন নতুন কিছু খাবার এগুলো পাওয়া যায়, এগুলো খেতে সুস্বাদু, আমরা কিন্তু খেয়ে ফেলি। তো এই খাবারগুলো দেখা যায় যে যদি খুব বেশি পরিমাণ আমরা খেতে থাকি, প্রতিদিনই যদি খেতে থাকি, যেহেতু উচ্চ ক্যালোরিযুক্ত খাবার, তাহলে কিন্তু আমাদের পেটের ব্যাধি হতে পারে, আমাদের ডায়রিয়া হতে পারে, ইনডাইজেশন বা বদহজম হতে পারে, এবং যারা ডায়াবেটিক রোগী আছে তাদের কিন্তু ডায়াবেটিসের মাত্রা অনেক বেড়ে যেতে পারে, রক্তের সুগার অনেক বেড়ে যেতে পারে, যেটাকে আমরা হাইপারগ্লাইসেমিয়া বলি। তাই এই খাবারগুলো খাওয়ার সময় খুব সচেতন থাকতে হবে, পরিমিত পরিমাণে খাওয়া খেতে হবে, প্রতিদিন কিন্তু এটা খাওয়া যাবে না। এই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে ওখানে কিন্তু রাস্তার ধারে ধারে ফলের শরবত অনেক কিনতে পাওয়া যায়, কিংবা ঠান্ডা পানির শরবত বা লাচ্ছি বিভিন্ন কিছু পাওয়া যায়, অনেক সময় ফ্রিও বিতরণ করা হয়। এই গরমের মধ্যে ঠান্ডা জাতীয় যে কোনো খাবার বা পানীয় বা শরবত বা বরফ দেওয়া কোনো পানি খেলে তাহলে কিন্তু খুবই আশঙ্কা থাকে আমাদের সোর থ্রট হওয়া, অর্থাৎ ফ্যারেঞ্জাইটিস, ল্যারেঞ্জাইটিস অর্থাৎ গলা ব্যথা হওয়া। এবং এই গলা ব্যথা কিন্তু একবার ওই তিন থেকে পাঁচ দিন অন্তত লাগে সারার জন্য। তাই খুব গরমের মধ্যে আমরা ঠান্ডা পানি পান করা থেকে অবশ্যই আমরা বিরত থাকবো। আমরা যে খাবারগুলো খেয়ে অভ্যস্ত সেই খাবারগুলো আমরা পরিমিত পরিমাণে খাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে খাবার ব্যাপার। আরেকটা হচ্ছে অনেক রোগীরা আছে যেটা হচ্ছে যে কোমর ব্যথা থাকে, হাঁটু ব্যথা থাকে, গোড়ালি ব্যথা থাকে, তারা কিন্তু যদি দীর্ঘ সময় হাঁটতে লাগে তারা একটু খেয়াল রাখবেন যে পাঁচ কিলোমিটার বেশি যে পথগুলো অতিক্রম করতে হয় সেগুলো আপনারা একটু মোটর ইঞ্জিন বা কোনো গাড়ি বা ভেহিকলের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। অল্প দূরত্বের গুলো আপনারা হেঁটে হেঁটে যেতে পারেন। যাদের কোমরের ডিস্ক প্রোলাপস আছে বা আপনার হাঁটুতে হাড় ক্ষয় রোগ বা অস্টিওআর্থ্রাইটিস আছে কিংবা গোড়ালিতে কোনো ব্যথা আছে, তারা কোমরের বেল্ট বা লাম্বার করসেট পরে হাঁটাহাঁটি বা পরিশ্রমটা বা দৌড়াদৌড়ি করবেন। হাঁটুতে কোনো ব্যথা থাকলে নি ক্যাপ ব্যবহার করবেন। গোড়ালিতে কোনো ব্যথা থাকলে আপনারা অ্যাঙ্কলেট ব্যবহার করে আপনারা হাঁটতে পারেন। এটা সারাক্ষণ ব্যবহার করবেন না, রাত্রে শোয়ার আগে নিয়ে এটা অবশ্যই খুলে রাখবেন এবং আপনার যখন ব্যথা হয় তখনই পরবেন আর কি, এইটা খেয়াল রাখতে হবে। এবং ব্যথার ওষুধ এই সময় শুধুমাত্র যদি কোনো ব্যথা হয় শুধুমাত্র প্যারাসিটামল খাওয়াটাই ভালো, কারণ ব্যথার ওষুধে আমরা জানি যে ডায়াবেটিক রোগীরা এটা অ্যাভয়েড করতে পারলেই ভালো। আরেকটি হচ্ছে যে ব্যথার ওষুধ থেকে আমরা জানি যে কিডনি রোগ, কিডনি শাটডাউনও হতে পারে, kidney injury, acute kidney injury এটা হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ব্যথার ওষুধ খাবেন না। আর যদি খুব বেশি ঘাম হয়, বমি হয়, তাহলে আপনারা অবশ্যই ইমিডিয়েটলি অবশ্যই ওরস্যালাইন খাবেন এবং ওরস্যালাইন খাওয়ার পরে তারপরে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনারা যদি ডাক্তার কোনো অ্যান্টিবায়োটিক দিতে দেয় তখন আপনারা এটা গ্রহণ করবেন। আরেকটি ব্যাপার সেটা হচ্ছে অনেক হাঁটাহাঁটির ফলে কিন্তু যারা ডায়াবেটিক রোগী আছে কিংবা এমনি ইভেন যারা সুস্থ মানুষও আছে, অনেক হাঁটাহাঁটি করলে কিন্তু তাদের এই গরমের মধ্যে হাঁটাহাঁটি করলে তাদের পায়ের বিভিন্ন উন্ড বা ইনফেকশন হতে পারে, ফোসকা পড়ে যেতে পারে। তাই অবশ্যই যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এক নম্বর কথা হলো পায়ে সবসময় নন সেন্টেড বা মানে গন্ধবিহীন ময়শ্চারাইজার পায়ের মধ্যে ব্যবহার করবেন। পাটা ধোয়ার পরে শুকনো করে ফেলে দেওয়ার পরে পায়ের মধ্যে ময়শ্চারাইজার আপনারা ব্যবহার করবেন এটি। আর হচ্ছে যে ডায়াবেটিক রোগী থাকলে ডায়াবেটিস অবশ্যই মাপবেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া বা হাইপারগ্লাইসেমিয়া হয়ে গেল কিনা, সেভাবে করে ডোজটা নির্ধারণ করবে। এবং একটা নরম স্যান্ডেল বা চপ্পল পরবেন, খুব নরম, শক্ত না, এবং যেটা পায়ের মাপের সাথে আপনার অ্যাডজাস্ট হয়, এটি ব্যবহার করবেন। এবং খালি পায়ে কখনোই আপনি বের হবেন না। ইভেন পা পরিষ্কার করার জন্য কুসুম গরম পানি এটা ব্যবহার করবেন না। মসজিদে হাঁটার সময় আপনার যে প্যাডেড মোজাগুলো আছে, মোজাগুলো ব্যবহার করবেন। যাদের গোড়ালিতে ব্যথা আছে, পায়ের গোড়ালিতে, তারা হিল কুশন ব্যবহার করে আপনারা হাঁটাহাঁটি করবেন। এই দিকটি একটু খেয়াল রাখবেন। এছাড়া মাসেল রিল্যাক্সের বিভিন্ন ধরনের ওষুধগুলো আছে, আপনারা জানেন যে মায়োলাক্স, মাইডোকাম বা ন্যাপ্রোসিন, জেনন বিভিন্ন ধরনের পাওয়া যায়। এই ওষুধগুলো একটা মানে নির্দিষ্ট পরিমাণে খাওয়া যেতে পারে, সবসময় না খাওয়াটাই ভালো হবে। সো আমরা যদি এই জিনিসগুলো একটু স্মরণে রাখি, আমরা একে অপরের সাথে শেয়ার করি এবং তাৎক্ষণিকভাবে কী করা দরকার এই জিনিসগুলো যদি আমরা একটু বুদ্ধি করে করে ফেলি, তাহলে আমরা নিশ্চয়ই হজটা খুব সুন্দরভাবেই পালন করে আমরা দেশে ফিরে আসতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।